আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। যারা ব্যাংকের গ্যারান্টর হচ্ছেন বা হতে চাচ্ছেন তাদের জন্য আজকে একটি এক্সক্লুসিভ ভিডিও বানিয়েছি যে আপনারা ব্যাংকের গ্যারান্টর হন, কিন্তু হওয়ার আগে সব কিছু জেনে বুঝে তারপর ব্যাংকের গ্যারান্টরে সই করবেন। অনেকে দেখবেন আপনাকে এসে বলবে যে ভাই, আমি একটা লোন নেব, তোমার একটি সিগনেচার লাগবে, এজন্য তোমার একটি ছবি লাগবে বা দুই কপি ছবি লাগবে, তোমার একটি ভোটার আইডি কার্ড লাগবে। ভুলেও দিবেন না, বা যদি দেন তাহলে অবশ্যই জেনে এবং বুঝে দিবেন, নইলে কিন্তু বিপদে আপনিই পড়তে যাবেন। কারণ ব্যাংকের লোনের গ্যারান্টর হওয়ার যে বিপদ, সেটা আপনাকে অবশ্যই আগে জানা উচিত। প্রথমত আপনি তাকে প্রথমেই প্রশ্ন করবেন, ব্যাংকিং সংক্রান্ত কোনো সিগনেচারের কথা বললে তাকে প্রথমে জিজ্ঞাসা করবেন কত টাকার লোন নিচ্ছ, কারণ আপনার সেই লোনের গ্যারান্টার হওয়ার যোগ্যতা আছে কিনা। এখন আপনি একটা এক কোটি টাকার লোনের গ্যারান্টার হলেন, বাট আপনার অ্যাসেট আছে দশ লাখ টাকা, তাহলে তো আপনি ওইটা কোনোভাবেই কি করবেন, পরিশোধ করতে পারবেন না। কারণ গ্যারান্টরের দায়িত্ব কর্তব্য কতটুকু এটা কিন্তু আপনাকে জানতে হবে। আমি আজকের ভিডিওতে আপনাদের একদম ক্লিয়ারভাবে আপনাদের সব মেসেজগুলো পরিষ্কার জানিয়ে দেব। প্রথমত গ্যারান্টর মানে কি? গ্যারান্টর মানে হচ্ছে আপনি লোন গ্রহীতাকে এইভাবে সার্টিফাই করবেন যে অমুক, সাপোজ আব্দুর রহিম পিতা অমুক, আমি এই মর্মে প্রত্যয়ন করতেছি যে আব্দুর রহিম যে লোন নিচ্ছে তার দায় দায়িত্ব আমি নিচ্ছি। যদি আব্দুর রহিম এই লোন পরিশোধ না করে তাহলে আমি এই লোন পরিশোধ করতে বাধ্য হব। তাহলে বুঝেন আপনার দায়িত্ব কতটুকু। উনি যদি পরিশোধ করতে না পারে, মারা যায় বা কোনো সমস্যায় পড়ে, তাহলে কিন্তু ব্যাংক শুধু ওনাকে না, আপনাকেও দায়বদ্ধ করবে। শুধু তাই নয়, সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সুপ্রিম কোর্টের একটা রায় এসেছে, সেটা হচ্ছে লোনের যে গ্যারান্টার হবে, ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান ইচ্ছা করলে সেই ব্যক্তির জমিও নিলামে তুলতে পারবে। যদি ব্যাংকের ঋণ গ্রহীতার জমি বা বন্ধক যেগুলো আছে বা যেগুলো বন্ধক নাই, সমস্ত যদি মর্টগেজ থেকে যদি ব্যাংক নিলামে তুলে, নিলামে তুলে যদি ব্যাংকের লোন পরিশোধ না হয়, তাহলে ব্যাংক কিন্তু আপনার জমিও নিলামে তুলতে পারবে। কথাটা কতটুকু ভয়াবহ।
আরেকটি বিপদ সেটা হচ্ছে ভবিষ্যতে যদি আপনি কখনো কোনো ঋণ গ্রহণ করতে যান, তাহলে উনি যদি ঋণ পরিশোধ না করে বা ক্লাসিফাইড থাকে, তাহলে বাংলাদেশের কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে আপনি ঋণ গ্রহণ করতে পারবেন না। চিন্তা করে দেখেন, বা যদি আপনার কোনো লোন ঋণ গ্রহণ করা থাকে বা লোন নেওয়া থাকে, তাহলে সেই লোন আর রিনিউ করতে পারবেন না। যেমন সিসি লোন আমরা জানি, যাদের সিসি লোন রয়েছে প্রতি এক বছর পর পর এটা কিন্তু রিনিউ করতে হয়। কিন্তু আপনি যদি কারো গ্যারান্টার হন এবং সেই লোন ঋণটা যদি ক্লাসিফাইড হয়ে যায় এবং ঋণ গ্রহীতা যদি টাকা না দেয়, তাহলে ব্যাংক কিন্তু আপনার ঋণটাও আর রিনিউ করবে না। তখন কি হবে, আপনার এই জমিটা কিন্তু নিলামে উঠবে, আপনার যে ঋণ এটা পরিশোধ করতে হবে, শোধ করতে হবে। যদি শোধ করতে না পারেন তাহলে আপনার জমিটাও নিলামে উঠবে। তাহলে কত ভয়াবহ ব্যাপার। ধরুন আপনি একটা দশ কোটি টাকার ব্যবসা করেন অথবা এক কোটি টাকার ব্যবসা করেন, আপনার পঞ্চাশ লাখ টাকা ঋণ আছে ব্যাংকে। এখন এই ঋণ তো আপনার পরিশোধ করা এই মুহূর্তে সম্ভব না। এখন আপনার কোনো বন্ধু বা আত্মীয় তার বিশ লাখ টাকা লোনের গ্যারান্টার হয়ে গেছেন, সাইন দিয়ে দিচ্ছেন, তার লোনটা ক্লাসিফাইড হয়ে গেলে আপনার ঋণটাও ক্লাসিফাইড হয়ে যাবে। তখন আপনার ব্যাংক টাকা দিতে বলবে, আপনি টাকা না দিতে পারলে আপনার জমি কিন্তু আপনার ব্যাংকই নিলামে তুলবে। তখন আপনি কি বিপদে পড়বেন, অথবা আপনার এই লোনটা পরিশোধ করতে বলবে, আপনি পরিশোধ করতে না পারলে আপনার জমিটাও ব্যাংক নিলামে তুলবে। তাহলে ভয়াবহ কতটুকু চিন্তা করে দেখেন, খুবই ভয়াবহ ব্যাপার। তৃতীয়ত, আমাদের যারা অনেক জনপ্রতিনিধি রয়েছি, যারা নির্বাচন করার পরিকল্পনা করছি বা ভবিষ্যতে নির্বাচন করতে পারি, যে কোনো ধরনের নির্বাচন, তখন কিন্তু বাধ্যবাধকতা রয়েছে সিআইবি ক্লিয়ারেন্স। বাংলাদেশ ব্যাংকের যে সিআইবি থাকে, এখানে একটা ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিতে হয় যে আপনার কোনো ক্লাসিফাইড বা ঋণ গ্রহীতা নন বা কুঋণ গ্রহীতা আপনি নন বা কোনো কুঋণ গ্রহীতার জামানতদার নন। অনেক আছে, অনেকে আছে যে একটা জামানত মানে জামিনদার হয়েছিল, কিন্তু ওই লোনটা পরিশোধ হচ্ছে না। এখন সে একটা এমপিতে দাঁড়াবে বা চেয়ারম্যানে দাঁড়াবে, বাধ্যতামূলকভাবে তার লোনটা নিজেকেই পরিশোধ করতে হচ্ছে, না হলে তার প্রার্থিতা বাতিল হয়ে যাচ্ছে। তাহলে এটা কত বড় ভয়াবহ। তারপরে আরও ভয়াবহ, বর্তমানে সরকার কিছু নিয়ম করেছে যে আপনি বিদেশ যেতে পারবেন না, বিদেশ যাওয়া নিষেধাজ্ঞা জারি হবে। আপনি কোনো দেশ ভ্রমণে যেতে পারবেন না যদি আপনি ঋণ গ্রহীতা ক্লাসিফাইড হন, নিজে ক্লাসিফাইড হন বা গ্যারান্টার হয়ে থাকেন। তাহলে এই যে বিষয়গুলো আমি তুলে ধরলাম, বিষয়গুলো কিন্তু খুবই ভয়াবহ। আপনার নাম জড়িত, সামাজিকভাবে আপনি হেনস্থা হবেন, দেশের বাইরে চিকিৎসা নিতে যেতে পারবেন না, কোনো প্রয়োজনে যেতে পারবেন না, কোনো নির্বাচনে প্রার্থিতা হতে পারবেন না, আপনার ঋণ ওনার জন্য আপনার ঋণও ক্লাসিফাইড হয়ে যাবে, আপনার সম্পদ নিলামে উঠবে। এই যে এতগুলো বিপদ, এরপরও যদি আপনি মনে করেন যে কেউ পাঁচ লাখ টাকা বা দশ লাখ টাকা ঋণ নিচ্ছে, হলাম গ্যারান্টার, এর ফিরে না দিলে আমি পরিশোধ করে দিব, এরম যদি আপনার কনফিডেন্স থাকে, তাহলে আপনি ভেবে দেখতে পারেন যে আপনি ঋণ গ্যারান্টার হবেন কিনা। কিন্তু যদি একটা বিগ লোন, বিশাল লোন, যেটার দায়ভার বহন করার ক্ষমতা আপনার নাই, সেটা আপনি গ্যারান্টার হতে যাবেন না, এটা আপনাদের প্রতি আমার অনুরোধ। আবার আরেকটি কথা না বললেই নয়, সেটা হচ্ছে ঋণের যে গ্যারান্টার হচ্ছেন, এটা ইসলামিকভাবে কিন্তু ঋণ নেওয়া এবং ঋণের সাক্ষী হওয়া সমান অপরাধ। ফলে একজন ঋণ নিচ্ছেন এবং আপনি তার সাক্ষী হচ্ছেন, আপনিও কিন্তু অপরাধে সামিল হচ্ছেন। এই বিষয়গুলো আপনি মাথায় রাখতে পারেন। সর্বোপরি ঋণ ঋণ গ্রহীতারও যে রিস্ক রয়েছে, ঋণের যে জামিনদার তার রিস্কটাও কিন্তু ঋণ গ্রহীতার চেয়ে কোনো অংশে কম না, অনেকাংশে কাছাকাছি। অতএব কেউ যদি মর্টগেজ দিয়ে লোন নেয় এবং সেই ঋণটা যদি মর্টগেজ ভ্যালুতে কাভার করে, অ্যাসেটের যদি সঠিক থাকে, সেক্ষেত্রে একটা সাইন দিয়ে আপনি গ্যারান্টার হলেন, তারপরও আপনার ঋণ কিন্তু যখন আপনার একটা ঋণ আছে সেটা যদি আবার ক্লাসিফাইড হয়ে যায়, এখন তার জমিটা ব্যাংক বিক্রি করে টাকা আদায় করতে পারছে না, আপনার জমিটা বিক্রি করে সহজে আদায় হবে, ব্যাংক কিন্তু সেটাও নিতে পারে। অতএব আমরা খুবই ভেবেচিন্তে গ্যারান্টার হব। অনেকে সরাসরি না করে দেওয়া ভালো, হয়তো সম্পর্কের সাময়িক অবনতি হবে, কিন্তু লং টাইমে আপনি বিপদ বা হ্যাসেল ফ্রি জীবনযাপন করতে পারবেন। আশা করি ব্যাংকের জামিনদারের বিষয়ে ইন ডিটেলস আলোচনা করা হয়েছে। আশা করি জামিনদার হওয়ার আগে এই ভিডিওটি অবশ্যই দেখবেন, তারপরে জামিনদার হওয়ার সিদ্ধান্ত গ্রহণ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।